তারিণীপুরে জুবিন গার্গ মেমোরিয়াল ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী খেলায় জয়ী ফাইভ ব্রাদার্স। পূর্ব কাটিগড়া স্পোর্টস অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত প্রয়াত জুবিন গার্গ মেমোরিয়াল নকআউট ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে জয় পেয়েছে ফাইভ ব্রাদার্স পুনে এফসি। আজ তারিণীপুর আনোয়ারচর মাঠে অনুষ্ঠিত এই প্রতিযোগিতার প্রথম খেলায় তারা ফিটনেস জিম ভাঙ্গারপাড় দলকে রোমাঞ্চকর ট্রাই ব্রেকারে পাঁচ চার গোলে পরাজিত করে দ্বিতীয় রাউন্ডে প্রবেশ করে। খেলার শুরু থেকে উভয় দল দেখে শুনে খেলায় মনোযোগী থাকলেও সময় গড়ানোর সাথে সাথে বল দখলে আধিপত্য বিস্তার করে ফাইভ ব্রাদার্স পুনে এফসি। ফলস্বরূপ প্রথমার্ধের খেলা শেষ হওয়ার আগেই আকর্ষণীয় দুটি গোল করে লিড নিয়ে বিরতিতে যায় তারা। দ্বিতীয়ার্ধের খেলার শুরু থেকেই সমতায় ফেরার মরিয়া চেষ্টা চালায় ভাঙ্গারপাড় ফিটনেস টিম। তবে ফাইভ ব্রাদার্সের রক্ষণ ভাগের দৃঢ়তায় তাদের প্রচেষ্টা ব্যর্থ হয়। সুযোগ পেয়েও আরও কয়েকটি গোল হাতছাড়া করে ফাইভ ব্রাদার্স। সবাই যখন ফাইভ ব্রাদার্সের জয় নিশ্চিত বলে ধরে নিচ্ছিলেন, ঠিক তখনই চমক দেখায় ভাঙ্গারপাড় ফিটনেস জিম। খেলার নির্ধারিত সময় শেষ হওয়ার তিন মিনিট আগে পরপর দুটি গোল করে তারা সমতায় ফিরে আসে। এরপর আর নির্ধারিত সময়ে কোনো গোল হয়নি। খেলার ফল নির্ধারিত না হওয়ায় ম্যাচ গড়ায় ট্রাই ব্রেকারে। আর এই উত্তেজনাপূর্ণ ট্রাই ব্রেকারে পাঁচ চার গোলের ব্যবধানে জয় পেয়ে দ্বিতীয় রাউন্ডে জায়গা নিশ্চিত করে ফাইভ ব্রাদার্স পুনে এফসি। এর আগে উদ্বোধনী অনুষ্ঠানে প্রয়াত কণ্ঠশিল্পী জুবিন গার্গের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ, মায়াবিনী গান পরিবেশন ও এক মিনিট নীরবতা পালনের মাধ্যমে শ্রদ্ধাঞ্জলি জানানো হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হয়ে বক্তব্য রাখেন শিলচর জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক পাপন দেব, কাটিগড়ার প্রাক্তন বিধায়ক অমর চাঁদ জৈন, ভুবনেশ্বর নগর শ্রীকোনা জেলা পরিষদের সদস্যা ফরিদা পারভিন, পূর্ব কাটিগড়া স্পোর্টস অ্যাসোসিয়েশনের সভাপতি হোসেন আহমেদ চৌধুরী, ভৈরবপুর জিপি সভানেত্রীর প্রতিনিধি জাবির হোসেন প্রমুখ। এছাড়াও আজকের খেলা দেখতে উপস্থিত ছিলেন কাছাড় জেলা যুব কংগ্রেস সভাপতি রণজিৎ দেবনাথ, ফুলবাড়ী তারিণীপুর জিপি সভানেত্রীর প্রতিনিধি আব্দুল গফফুর বড়ভূইয়া, এপি সদস্যর প্রতিনিধি ইকবাল আহমেদ বড়ভূইয়া, ওয়ার্ড সদস্য জাকির আহমেদ মজুমদার, আব্দুল কুদ্দুস তালুকদার, প্রবীণ নাগরিক সিরাজ উদ্দিন মজুমদার, গোবিন্দপুর জিপির এপি সদস্যার প্রতিনিধি কিশোর দাস, নূর আহমেদ তালুকদার, আব্দুল হান্নান মজুমদার, তনুজ দাস প্রমুখ। দর্শকরা খেলার প্রতিটি মুহূর্ত গভীর আগ্রহে উপভোগ করতে দেখা গেছে। মাঠ জুড়ে ছিল উৎসবমুখর পরিবেশ। আগামীকাল সোমবার প্রতিযোগিতার প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলায় মুখোমুখি হবে পাঁচগ্রাম ইয়ংস্টার ক্লাব বনাম ভাঙ্গারপাড় ভাই ভাই ক্লাব।
তারিনপুর জিপির সদস্যের ধন্যবাদ।
कोशिश बेहतरीन पर पहला मुकाबला इस late Zubeen Garg memorial nine side football tournament organise.
तो दर्शक की जानकारी के लिए बता दूं कि ये ब्लैक जर्सी के साथ इस गोल होने के चांसेस था पर अच्छा डिफेंस वहां पर। मौका अभी भी चांसेस है पर।
ক্লাব ইস্ট কাটিগড়া যে ক্লাব আমাকে আমন্ত্রণ করেছেন আজকেরা, আমি আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই। আমি বিশেষ কিছু বলবো না, আমি ফাইনালে আবার আসবো। আমার একটা বিশেষ কারণে আমি আমার যেতে হচ্ছে, আমার কালাইন একটা মিটিং আছে এখন। আর আপনারা কমিটি যারা আপনারা পরিচালনা করছেন, আপনারা সুন্দরভাবে সুস্থভাবে যাতে খেলাটা হয়, আর আমি ভগবানের কাছে প্রার্থনা করি আপনারা নিশ্চয়ই এটা পারবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ।
আজকে যে খেলাটা উদ্বোধনী সভা, এই এই উদ্বোধনী সভায় আমরা আসামের প্রখ্যাত গায়ক জুবিন গার্গকে সম্মান জানিয়ে খেলা শুরু করা হয়েছে। ওনার একটি গানও এখানকার একজন গেয়েছেন এত সুন্দরভাবে। তাই যারা আপনার মঞ্চে আছেন সবাইকে আমার প্রীতি শুভেচ্ছা। যারা খেলা উপভোগ করছেন তা সবাইকে আমার শুভেচ্ছা। এখানে একটা জিনিস, খেলা এমন একটা জিনিস, এই খেলা কিন্তু জাত মানে না, হিন্দু মুসলিম মানে না, কংগ্রেস বিজেপি মানে না, সবাই মিলে কিন্তু খেলা হয়। এই খেলা একটা অনুষ্ঠিত হলে সাম্প্রদায়িক সম্পর্ক খুব ভালো হয়। তাই যারা এই খেলা আয়োজন করেছেন ওদেরকে আমার পক্ষ থেকে অশেষ ধন্যবাদ এবং খুব শান্তপ্রিয়ভাবে খেলা উপভোগ করুন। এবং আমি আজকে আসছি এবং ফাইনাল দিনে আসবো, এই বক্তব্য রাখে আমার সংক্ষিপ্ত এখানে শেষ করলাম।
জুবিন গার্গ এমন একজন মানুষ ছিলেন যে মানুষ উনি বলতেন যে ওনার কোনো জাত নেই, ওনার কোনো ভগবান নেই, উনি মুক্ত। কারণ উনি যে যেটা দেখিয়ে গিয়েছেন আসামকে, মুসলিম, হিন্দু, শিখ, ইসাই সবাই মিলে জুবিন গার্গের জন্য কান্না করেছে জুবিন গার্গ জুবিন গার্গ মারা যাওয়ার পর। তো আমি এই মঞ্চে, এই ফিল্ডে সবাইকে বলতে চাই যে আমরা জুবিন গার্গের আদর্শে আদর্শিত হয়ে আসামকে ঐক্যবদ্ধভাবে একজন সোশ্যালিস্ট হিসাবে আমরা আসামকে করতে চাই। আমরা।
আমি অত্যন্ত খুশি, কারণ বিগত দিনেও এই মাঠে এসেছি ফুটবল টুর্নামেন্টে এবং আজকেও এখানে আসার সুযোগ পেয়েছি, তাই সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আমি বিশেষ করে ধন্যবাদ জ্ঞাপন করছি এই ক্লাবের যারা আয়োজকবৃন্দরা আছেন, এত সুন্দরভাবে এত ডিসিপ্লিন মেনটেন করে একটা ফুটবল টুর্নামেন্ট আয়োজন করেছেন এবং আমাদেরকে আমন্ত্রণ করার জন্য। এবং কাপটার নাম দেওয়া হয়েছে জুবিন গার্গ। জুবিন গার্গ আমরা জানি আসামের মধ্যে বিখ্যাত একজন গায়ক, কণ্ঠশিল্পী। আমি আবার একটা কথা শেয়ার করি, জুবিন গার্গ আমরা জানি ওনার একটা গান ইয়ালি সবাই জানি, উনি খুব ভালো, মানে উনি বলিউডে একটা ভালো জায়গা ভালো স্থান পেয়েছেন, কিন্তু উনি আসামে থাকা পছন্দ করেছেন। আমার কোনো জাতি নাই, আমার কোনো ধর্ম নাই, আমার কোনো ভগবান নাই। ঠিক আমরা আসামে আজকের দিনে দেখতে পাচ্ছি যে ধর্মের নামে যে রাজনীতি বিগত দিনে চলছিল, যেহেতু খেলার ময়দান এইভাবে কথা বলা হয় না, কিন্তু কাপটার নাম জুবিন গার্গ দেওয়া হয়েছে, তার জন্য আসামে যেভাবে আজকের দিনে ধর্মনিরপেক্ষ সবাই একত্রিত হয়ে hashtag justice for Zubeen Garg, আমরা চাই জুবিন গার্গের যে স্বপ্ন ছিল, মোর কোনো জাতি নাই, মোর কোনো ধর্ম নাই, মোর কোনো ভগবান নাই, আমরা চাই আগামী দিনেও আসামটা এইভাবে যাতে শান্ত শিষ্ট থাকে। এবং আমি জুবিন গার্গের ব্যাপারে মানে কিছু বলবো। জুবিন গার্গের মারা যাওয়ার পরে আমি নিজে গুগলে সার্চ করে দেখেছি এই মানুষটার কি কি বিখ্যাত কি কি জিনিস আছে। এরপরে দেখতে পারলাম টলিউড মানে বাংলা সিনেমার জগতের যত বেশি টপ যেগুলা গান আছে সব কিন্তু জুবিন গার্গ, জুবিন গার্গের গাওয়া গানগুলা। এবং উনি বিয়াল্লিশ হাজারটা যে গান গেয়েছেন, আমাদের কিন্তু আগে কারোরও জানা ছিল না। একজন মানুষ মরে যাওয়ার পরে বোঝা যায় যে মানুষের কি ব্যক্তিত্ব ছিল আর উনি মানুষ কিভাবে ছিলেন। তাই বক্তব্য বিশেষ দীর্ঘায়িত করব না। এখানে সবাইকে একসঙ্গে পেয়ে এবং আমার যে বিগত বক্তা আমাদের যিনি এক্স এমএলএ একটা জিনিস বলেছেন, খেলার মঞ্চ এমন এমন এক মঞ্চ, এখানে না হিন্দু না মুসলিম না শিখ না ইসাই না কোনো দলের ভেদাভেদ থাকে এবং এখানে সবাই আমরা এক প্ল্যাটফর্মে মিলিত হয়। এবং এই কমিটিকে ধন্যবাদ জ্ঞাপন করি আমাদেরকে এই সুযোগ দেওয়ার জন্য। ধন্যবাদ। যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা করবেন। এবং বিশেষ করে এই অঞ্চলের যুবকরা যারা আছেন, আমার নির্বাচনের সময় আমি দেখেছি এত বেশি ওরা আমার মানে আমার যে ফেসবুক অ্যাকাউন্টে এত বেশি ওরা লাইক শেয়ার কমেন্ট এবং আমাকে এত বেশি সাপোর্ট করার জন্য আমার অন্তরের অন্তর থেকে আপনাদের কাছে চিরঋণী থাকবো। সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে আমার বক্তব্য এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ, জয় হিন্দ।
সুন্দরভাবে
করেছেন এবং আপনাদেরকে সহযোগিতা করেছেন। আগামী দিনের খেলাগুলো আমাদের সহযোগিতা করার জন্য দর্শক তথা এলাকার সর্বস্তরের জনসাধারণের কাছে আবেদন। এবং এই খেলা প্রতিদিন আগামী এক তারিখ পর্যন্ত প্রতিদিন খেলা থাকবে। আগামী কালকে খেলা থাকবে Panchgram Youngstar Club versus Bangarpar bye bye club. আপনারা সবাই আগামীকালকের খেলায় আসবেন এবং খেলা উপভোগ করবেন এবং খেলা আমাদের এই পরিচালনা কমিটির খেলাটি সুন্দর এবং সুষ্ঠুভাবে চলার জন্য সর্বস্তরের জনগণের কাছে পুনরায় সহযোগিতা কামনা করে এখানেই আজকের খেলা সমাপ্ত ঘোষণা হলো। ধন্যবাদ।